দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে ভাই মোটামুটি, আমদানি আছে, বাজার তুলনামূলক নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ নিয়ন্ত্রণে আছে। বাচ্চা কি বেটি?
বেটি বাচ্চা
বেটি বাচ্চা। কয় দাঁত দেখলেন?
আট দাঁত,
আট দাঁত। দুধ কয় কেজি হতে পারে?
সাড়ে তিন চার,
সাড়ে তিন চার। কত বলছেন দাম?
আমি একশো পাঁচ বলেছি ভাই।
একশো পাঁচ। কত চাইছে উনি?
পঁচিশ।
পঁচিশ। এটা বাচ্চা বেটা, বেটা বাচ্চা। কয় দাঁত ভাই? দুধ কয় কেজি হবে? সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
ভাই দেওয়া যাবে
কত বলছেন?
পঁচানব্বই, একশো দশ,
কত চাইছে উনি? একশো দশ।
দুই দাঁত বয়স তো।
দুই দাঁত বয়স।
দাও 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 দাও
এই যা, এই যা হয়ে গেল। আহ কি বাচ্চা? বেটা, বেটা বাচ্চা।
বেটা বেটা বাচ্চা
কত হইলো?
পনেরো হাজার পাঁচশো।
এক লক্ষ পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা,
বুঝছেন গাবি একবার পাঁচ কেজি দুধ দেবে এটা।
একবারে পাঁচ কেজি দুধ হবে। বাচ্চা কি বেটা?
বেটা বয়স নতুন জিয়ান,
কয় দাঁত ভাই? দুধ কয় কেজি হয়?
দুধ চার কেজি।
চার কেজি।
কি দাম দিচ্ছেন ভাই এটা?
গাভী বাচ্চারা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি।
তাও আর আছে না কম। বেতন ভাই যদি না হয় আট হাজার বলেছি ভাই, পঁচিশ।
কত বলছেন? কত চাইছে উনি? পঁচিশ।
দুধ হয়
তিন কেজি।
কতটা ভালো
বেটা বাচ্চা, শাহিওয়ালের বেটা। দাঁত কটা ভাই? ছয় দাঁত। গাভী বাচ্চা।
হবে, সমান দিলে হবে? হ্যাঁ না হলে দিদা
কত বলছেন?
তাও দেবো না। একশো বলেছি, পনেরো।
কত চাইছে উনি? পনেরো।
বেটা বাচ্চা তো
বেটা বাচ্চা,
তাই নাই।
দুই দাঁত। বেটা বাচ্চা, দুই দাঁত। দুধ কয় কেজি হবে? দুধ
তিন কেজি।
তিন কেজি।
কত? একশো তিরিশ। বেচা কিনা পাঁচ হাজার দে। হ্যাঁ একবারে পঁচিশ, দশ ভাঙে বেচা দেবি?
পঁচিশ দাম।
না না না, বেচো।
দশ ভাঙ্গে।
আট হাজার দাম দেখলো, আট হাজার দাম দেখলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আট হাজার।
আট হাজার। কম টাকার গরু হাঁটি। এটার বয়স কি? এটার বয়স
বেটি বাচ্চা,
দুই দাঁত।
এটা দুই দাঁত, এটা ছয় দাঁত, দুটাই বেটি,
হ্যাঁ, চার দাঁত থেকে ছয় দাঁত।
দুটাই বেটি বাচ্চা।
চার দাঁত, ছয় দাঁত হয় না।
চার। জোড়ায় কত বলছেন?
দুশো পাঁচ বলে তিরিশ চার হয়েছে কয়েকটা।
দুশো পাঁচ। কত চাইছেন? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। এই কেমন দামে এই গাভী বাছুরটি কিনলেন আমরা সে তথ্যটা দিব।
আমরা ফির কাজ যা খুঁজবো, তোর আইডিটা দিস.
তা বিলাল ভাই, হাই ভোল্টেজ গাভী বাছুরটা আজকে কালেকশন।
হ্যাঁ ভাই, এটা যাবে চট্টগ্রাম কর্ণফুলী মইজার টেক।
আচ্ছা, কোথায় যাবে ভাই? এই যে চট্টগ্রাম কর্ণফুলী।
হ্যাঁ, মইজার টেক।
আচ্ছা, মজার ট্যাগ। এই যে গাভী বাছুর হাই ভোল্টেজ, একেবারে হাট সেরা কোয়ালিটি সম্পন্ন।
হাত ছাড়া, চার দাঁত বয়স,
চার দাঁত বয়স,
আবার সাড়ে পাঁচ মাস গাব,
সাড়ে পাঁচ মাস গাব।
গাব
এক টিকিটে তিনটা নাকি ভাই?
এক টিকিটে তিনটে।
এক টিকিটে তিনটা ছবি। আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম গাভী বাছুর কালেকশন করছে বেলাল ভাই।
ওটা কিছু করে নে। না না, বুধবার না বৃহস্পতিবার।
হাট আছে রবিবারে শনিবারে।
আর দেন ওটা হামাক দেন।
শনিবারে লোক ফোন দিচ্ছে বারবার, মোবাইলে পাঠিয়ে দিছি, ওই খালি অনবরত ফোন দিচ্ছে।
না না, হামাক দেন।
ওই পাশে যান তো, ওই পাশে যান তো বেলাল ভাই, গরুটা নাড়ান না,
দাঁড়ান না, এমনি দাঁড়িয়ে থাকেন। হ্যাঁ, বলেন না, বলেন না, মাথা খারাপ।
নাড়ান না, নাড়ান না। কত হইলো বেলাল ভাই?
মেলায় ভাই দুশো দশ।
কত? দুইশো দশ।
হ্যাঁ হ্যাঁ, দুশো দশ।
দুইশো দশ। গাভী বাছুর, গাভী ন আছে। কয় মাসের গাব করলেন?
পাঁচ মাস পনেরো দিন।
পাঁচ মাস পনেরো দিন।
হ্যাঁ যাবে।
সেরা মানের গাভী বাছুরটি কালেকশন করছে বেলাল ভাই। তাহলে যাবে চট্টগ্রাম।
হ্যাঁ, চট্টগ্রাম কর্ণফুলী।
আচ্ছা, কয় দাঁত যেন বললেন?
চার দাম।
চার দাঁত। আচ্ছা বেলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমার।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।